দফা এক এক দাবি আরো জোরে বলুন একটা আছে শান্তনু সিনা বিশ্বাস ও রেকর্ড করে শোনাবে তো সন্ধ্যাবেলা ম্যাম ম্যাম দফা এক দাবি এক তরি ধরে মারো টানি ধরে মারো টান সম্ভবত রাষ্ট্রবাদী জনগণ আপনাদের প্রথমেই অভিনন্দন জানাই চেয়ার বেশি পাতা নেই যা বলেছে মহামান্য আদালত তাই দুশো স্থানীয় জনগণ অনেকে দাঁড়িয়ে গেছেন আমার এবং ডক্টর সুকান্ত মজুমদার সহ পুরো রাজ্য টিমের ইচ্ছা ছিল পনেরো বিশ হাজার লোক নিয়ে এক এর মোড় থেকে হাঁটতে হাঁটতে আসতাম তারপরে খেলতে খেলতে যতটা পারা যায় এগিয়ে যেতাম ভারতীয় জনতা সংবিধান মানে আইন মানে আমাদের পদ্ধতি ধারা মানসিকতা তাই আমরা গত সাড়ে তিন বছরে শতাধিকবার কোটে গেছি আমি তো ছিয়াত্তর ভার পার্টিও গেছে একটা প্রোগ্রামও শ্যামবাজারের বলুন বলুনা ক্রসিং এর ধর্মা বলুন একটাও কর্মসূচি উইদাউট দ্য পারমিশন অব দি কলকাতা হাইকোর্ট আমাদের করতে দেওয়া হয়নি বা হয় না আমরা গত বৃহস্পতিবার থেকে কলকাতা হাইকোর্টকে বারে বারে বলেছি আমাদের কথা শুনুন হাইকোর্ট কেন শুনেছেন গতকাল আগে শুনেননি আমি তার মধ্যে যাব না ওটা হাইকোর্টের অধিকার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যারা লয়ার ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা ওখানে ছিলেন তাদের কথা মানে মমতা ব্যানার্জির কথা তাদের কথা মানে আগের বিনীত গোয়াল এখন মনোজ বার্মা নতুন বোতল পুরনো মত হাইকোর্টে কি কান্নাকাতি কালকে সারা দিন জায়গা বদলান ওটা তো সাইলেন্স জোন অনেক সিনিয়র সিটিজেন দাঁড়িয়ে তিনতলা চারতলা লেগে শুনছেন এটা সাইলেন্স জন হর্ন বাজানো বন্ধ থাকে এখানে তৃণমূল কংগ্রেস খেলা আমি গান বাজায় না এখানে এপাং ওপাং আমরা সবাই ড্যাং ড্যাং হয় না সব হয় বিজেপির বেলায় সাইলেন্স জোন এত লোক চলে আসবে হান্ড্রেড ফর্টি ফোর আছে হান্ড্রেড ফর্টি ফোর কবে করেছেন সাতাশা আগস্ট নবান্ন অভিযান ছাত্র সমাজ আমাদের ফুল সাপোর্ট ছিল তারপরে আমরা বলেছিলাম একদিনে যাব নবান্ন লালবাজার এবং কালীঘাট কত বেড়া আছে কত ওয়াগান আছে গার্ডেন থেকে ওয়াগান তুলে আমার দাঁড়িয়েছিলেন নবান্ন ব্রিটিশরা করত কিনা আমরা বলেছিলাম যেদিন বলেছি আমরা পরের দিন বিনীত গোয়াল হান্ড্রেড ফর্টি ফোর লাগিয়ে দিয়েছে হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি এত ভয় তাই সীমিত সংখ্যক লোকজনকে নিয়ে হাইকোর্টকে মেনে আমরা এখানে সমবেত হয়েছি একটাই আমাদের স্লোগান দফা এক দাবি এক দফা এক দাবি এক এই দাবিকে সামনে রেখে আমাদের আন্দোলন তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে বলে তারা জানে ভারতীয় জনতা পার্টিকে আটকাতে হবে কারণ ভারতীয় জনতা পার্টি দু সালে একুশ পর থেকে পোস্ট ভায়োলেন্সে ক্ষতবিক্ষত হয়েছে সাতান্ন জন আমাদের কর্মী অগরাহাটের প্রার্থী সহ আত্মবলিদান দিয়েছেন পঞ্চায়েতে আমাদের সাঁত্রিশ জন কর্মী আত্মবলিদান দিয়েছেন লোকসভা নির্বাচনের পরে আমাদের পাঁচজন কর্মী আত্মবলিদান দিয়েছেন ভারতীয় জনতা পার্টির হাজারে হাজারে কর্মী ঘর ছাড়া হয়েছেন একুশ সালে লোক বিধানসভার পরে এই রাজ্যে নয় রাজ্যের বাইরে তাদেরকে কি আশ্রয় নিতে হয়েছে পঞ্চায়েত নির্বাচনের পরে জেতা পঞ্চায়েতের বিহারে আসামে ঝাড়খণ্ডে উড়িষ্যায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে লোকসভা নির্বাচনের পরেও দশ হাজারের বেশি কর্মীকে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছে সবাই এখনো বাড়ি ফিরে যেতে পারেনি এই জায়গায় অন্য কেউ দাঁড়াতে পারেনি এই সরকার এই পারিবারিক কোম্পানি প্রতিষ্ঠান এই কেন্দ্রিক আঞ্চলিক রাজনৈতিক দল হিটলার মুসলি তার আরেক নামান্তর উত্তর কোরিয়ার অত্যাচারী শাসক কিমের একেবারে কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টিকে সেটিংয়েও আনতে পারেনি দমাতেও পারেনি বিধানসভায় সত্তরটা লোক নিয়ে আমরা এদের দুশো কুড়ি জনকে নাকানি চুবানি খাওয়াই আপনারা দেখেছেন শুনেছেন সেই কারণে বিধানসভার এই একমাত্র বিধানসভা ভারতবর্ষে যেখান থেকে লাইভ সম্প্রচার করে না কারণ আমরা এই সরকার এই মুখ্যমন্ত্রী রাজত্বে মুখোশ করে দিই প্রত্যেক দিন আমাদের লড়াইতে দু হাজার একুশ সালে বিরোধী দলনেতা বলতে ওনার লজ্জা হতো আর এবারে এবং খুন যে বিল এনেছিলেন দেখেছে বিজেপির বিরোধী দল নেতাকে জোর করে বলতে হয়েছে এই মুখ্যমন্ত্রীকে জোর করে বলছি আমার কথা একটু দয়া করে শুনুন আমরা সিপিএম এর মতো ইমান বছর মতো গিয়ে ফেসাই খেয়ে আসেনি আমরা নো সিটিং অপোজিশন এগারোতে সিপিএম অপোজিশন ছিল মমতাকে নড়াতে পারেনি ষোলোতে কংগ্রেসের অপোজিশন ছিল মমতা ব্যানার্জিকে আঁচড় লাগাতে পারেনি আমরা ভারতীয় জনতা পার্টি একেবারে মন্ডল থেকে রাজ্য লোকসভা থেকে বিধানসভা আমরা লড়েছি নবগঠিত লোকসভাতে ভারতীয় জনতা পার্টির সাংসদ সৌমিত্র খা রাজু বিস্তা অভিজিৎ গাঙ্গুলি জগন্নাথ সরকার খগেন মুরমুরা ছত্রে ছত্রে এই সরকারের অত্যাচারের কথা ভারতবর্ষকে জানিয়েছে ভারতবাসী জেনেছে

আমাদের কাছে আছে পুলিশের নিচের তোলা মমতা ব্যানার্জির সঙ্গে নেই মমতা ব্যানার্জির বিরুদ্ধে তারা আমাদের খবর আমাদেরকে দেয় জনতা আপনাকে না শুধু পদত্যাগটা চাইছে পদত্যাগ চাইছে ভারতীয় জনতা পার্টি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায় না ভারতীয় জনতা পার্টি আপনাকে ভোটে হারিয়ে ক্ষমতায় যাবে মানুষের আশীর্বাদ নিয়ে এবং জয় শ্রীরামের মন্ত্র হরে কৃষ্ণ ধনি জয় হরিবল ধ্বনি দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেরুয়া ময় করে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিম বাংলায় হবে পশ্চিম বাংলায় ভোট হয় না সবাই জানে গত লোকসভা ভোটেও আপনি জল মিশিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন আমাদের জল নেই মুসলিমরা আমাদের ভোট ব্যয় নেই মাফুজা খাতুনের মতো দু একজন ছাড়া তারপরও আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমাদের দুধে জল নাই উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে এক করবো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ করার মীমাংসা হয়নি জুনিয়র বাবুদের লড়াইতে বিজেপির প্রথম থেকে মরাল সাপোর্ট ছিল আজও ওই সমস্ত মেধাযুক্ত লড়াকু মানসিকতার দানকারী আমাদের ভাই বোন যারা আমাদের অহংকার যারা আমাদের অলংকার যারা আমাদের সম্পদ তাদের প্রতি আমাদের আজও স্নেহ সুভাশিষ শুভেচ্ছা এবং তাদের প্রফেশনের প্রতি শ্রদ্ধা আছে আপনারা আপনাদের স্বাস্থ্য ব্যবস্থার বদলের জন্য মমতা ব্যানার্জির বাড়িতে এসেছেন মিটিং করেছেন ওরা আপনাদের নিজস্ব ব্যাপার আমাদের লড়াই আরজি করে ডাক্তার বোনের ধর্ষক খুন এবং প্রমাণ লোপাটকারীদেরকে ফাঁসিতে ঝোলানোর জন্য আমাদের লড়াই চলছে চলবে আমি বারে বারে শ্যামবাজারের ধর্না মঞ্চ ধর্মতলার ধর্না মঞ্চে বলেছি পোস্টমর্টমের গেট থেকে আজকা হাজরা মোড় ভারতীয় জনতা পার্টি সব জায়গায় ছিল পতাকা ছাড়া যত আন্দোলন হয়েছে মাকু আর সেকুরা ঢুকে পড়ে যতই আজাদি আজাদি করুন না কেন বিজেপি নিঃস্বার্থ কর্মসূচিতে আমাদের ভোটার সমর্থক কর্মী কার্যকর্তা পরিবার নেতৃত্ব সবাইকে অংশগ্রহণের জন্য আমরা বলেছি আমরা কোথাও রাজনীতিকরণ করতে চাইনি আমরা বিধানসভাতেও বলেছি আপনি একটা ডিফেক্টিভ ফিল আনছেন কিন্তু না আপনার পাতা ফাঁদে আমরা পা দেব না আপনি যা খুশি করুন ফাঁসি দিন ফায়ারিং স্কোয়াডে দাঁড় করান মুসলিম কার্ডটির মতো শিরচ্ছেদ করে দিন সবে সমর্থন আছে এই জন্যই তো নরেন্দ্র মোদীজি অমিত শাহজিকে দিয়ে আগের সিআরপিসি আইপিসি বদলে ভারতীয় ন্যায় সংহিতা করেছেন যাতে নাবালিকা মহিলা শিশু কন্যা শিশুদের উপরে অত্যাচারে জড় শাস্তির বিধান রাখা হয়েছে আমরা সংশোধনী দিয়েছিলাম বিধানসভায় আপনার এই বিলকে সমর্থন করলাম প্রমাণ করলে তো ফাঁসি দেবেন আর যদি প্রমাণ পাঠ হয় যদি এফআইআর না নেওয়া হয় যদি পোস্টমর্টাম রিপোর্ট বদলে দেওয়া হয় যদি ভিসেরা বদলে দেওয়া হয় যদি ধর্ষণ অত্যাচারের ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেখানে যে টেস্ট হয় তার রিপোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো যারা অবহেলা করবেন যারা সাক্ষ্যদানে বয়ান বদল করবেন যারা সাক্ষীরা দিনের পর দিন ডেক নেবেন আসবেন না তাদের জন্য কি প্রভিজন আপনি রেখেছেন উত্তর দিতে পারেননি মাননীয়া উত্তর দিতে পারেননি তিনি আর্জি করেন গণপ্রত্যান সচেতন নাগরিকের প্রতিবাদ প্রতিবাদী জনতার রাস্তায় নেমে আসা মা বোনেদের মশাল হাতে মোমবাতি হাতে প্রদীপ হাতে আলপনা এঁকে জাতীয় পতাকা নিয়ে জাস্টিস জাস্টিস বিচার চাই শাস্তি চাই এই আবেগ আওয়াজে কেঁপে গেছিলেন মমতা ব্যানার্জী তাই দৃষ্টি ঘোরানোর জন্য যত রকমের অপকর্ম করা যায় যত রকমের বদমাইশি করা যায় যত রকমের তার ছোড়া কলা রাজ্য সরকারকে ব্যবহার করা যায় সব কাজ তিনি করেছেন আজকে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে এসে হাইকোর্টের নির্দেশে ভারতীয় জনতা পার্টি জানতে চায় মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে অভিজিৎ মন্ডল গ্রেফতার হল তিনি ফরওয়ার্ডিং লিখলো সিবিআই ফরওয়ার্ডিং এ কি লিখল পুলিশ কলকাতা পুলিশ তারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে এরপরে রাজ্যের পুলিশ মন্ত্রীর চেয়ারে থাকা যায় হ্যাঁ কি না বলুন আপনারাই তাই আমরা জানাতে এসেছি যে মাননীয় পালাতে পারবেন না বিজেপি না আমাদের ষোলো তারিখে ধর্মতলা থেকে একাধিক কর্মসূচি ডাক দিয়েছেন কর্মসূচি চলছে মহিলা মোর্চার বোনেরা দিবিরা মায়েরা ঝাড়ু হাতে শঙ্খ বাজিয়ে গঙ্গা জল নিয়ে এই অপবিত্র করে দেওয়া পবিত্র করেছে শুদ্ধিকরণ করেছে পথসভা চলছে সাক্ষর সংগ্রহ চলছে আমরা উৎসব বলি না আমরা হিন্দু আমরা পূজা বলি আমরা পিতৃপক্ষে পুজো উদ্বোধন করি না আমরা মাতৃপক্ষে মায়ের বন্দনা করি আমরা দেবী দুর্গার বন্দনা করি আমরা মমতা ব্যানার্জীর মতো তথাকথিত সেকুলার ওই বিকাশ ভাগচাত সুবোধ সরকারদের মতো সেকুলার সাজার জন্য রাস্তায় দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করে নিজেকে সেকুলার বলি না আমরা হিন্দু আমরা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি মেনে আমরা মহালয়ের তর্পণেও যাব আমরা মহাষষ্ঠীর বোধনও করব স্নানও করবো আমরা অষ্টমীর দিন পুজো সংকল্প করবো মায়ের কাছে প্রার্থনাও করব অভয়ার জন্য প্রার্থনা হবে পঞ্জিকা এবং শাস্ত্র মতে কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা গোটা রাজ্যে হাজারেরও বেশি জায়গায় অভয়া মঞ্চ তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করবে একটাই দাবি আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আড়াই কোটি সই চাই আমাদের আড়াই কোটি সই আমরা সংগ্রহ করব সইকে মাথায় নিয়ে আমরা আবার হাইকোর্টে আমাদের যেতে হবে ধর্মতলাই দিক রানী রাসমণি দিক সইদিন দিক আমলিয়ার সামনে দিক যেখানেই দেবে সেখানে আমরা এক লক্ষ বিজেপি কর্মী জমায়েত হব আর এমপি এম এল এরা নেতারা মাথায় করে স্বাক্ষর নিয়ে সাংবিধানিক প্রধান রাজ্যপালের কাছে আমরা পৌঁছে দেব আমরা ছাড়ব না মমতা ব্যানার্জিকে আমরা ছাড়ব না আপনি কান খুলে শুনে রাখুন আজকে হাইকোর্টের আদেশ নিয়ে এসেছি এরপরে কোথাও পারমিশন চাইব না পারমিশন না আমি পার্টির কাছে প্রস্তাব রাখবো জানিয়ে দেবে নবান্ন কালীঘাট লালবাজার একই দিনে হবে একই দিনে হবে শুধু ডেকটা পার্টি ঠিক করে জানাবে তা আমার পার্টির কাছে প্রস্তাব ঘোষণা নয় আমরা করবো আমরা করব ইতিমধ্যে পশ্চিম বাংলার সমস্ত চাকরি প্রার্থী সংগঠন আমি তাদের পরামর্শ দিয়েছি বিরোধী দল নেতা লং মার্চ করুন নবাণ্ড লং মার্চ করুন জানুয়ারি মাসে করুন ফেব্রুয়ারি মাসে করুন অচল করুন সব রাস্তা বন্ধ করুন সব রাস্তা আর একটা মেয়ে উঠেছে সুকান্ত বাবুর কথা শুনতে হবে আমি আমার বক্তব্য ছোট করে আনছি আমি আর একটা কথা বলবো আর জি ঘটনা ভোলার নয় বড় ইস্যু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এটা কি ভুলে গেছেন আপনারা ভুলে গেছেন গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশ করবেন না মিষ্টি কিনবেন বাংলাদেশ বলে নয় আমরা এ পাড়ার উপর ওখানে সতেরো কোটি লোক দু কোটি হিন্দু এখানে এগারো কোটি আমরা সাড়ে সাত কোটি ভারতবর্ষে একশো কোটি হিন্দু হিন্দুদের বাঁচার লাই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি আমরা আছি আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে ছারবো না মমতা বন্দ্যজকে ছারবো না মমতা বন্দ্যজকে লোদিয়ার লোদিয়ার পূজা বন্ধ করেছে মাল্লাই পূজোর গেট ইলেকট্রিকের গেট বন্ধ করেছে ফরবেড়িয়ায় মুক্তি ভেঙেছে ছারবো না মমতা বন্দ্যজকে ছারবো না মমতা বন্দ্যজকে চাই সিরা এবারে সুকান্ত বাবু বক্তব্য রাখছেন নিগত